জেলা জুড়ে সাড়া ফেলেছেন গোপালগঞ্জের তরুণ আজিজুল ইসলাম বাপ্পি খান। তিনি ব্যক্তিগত প্রচেষ্টায় এমন একটি অ্যাপ তৈরি করেছেন, এক ক্লিকে ঢুকেই পাওয়া যাচ্ছে গোপালগঞ্জ জেলার সব সেবা প্রতিষ্ঠানের তথ্য। হাসপাতাল, ক্লিনিক, থানা, উপজেলা থেকে সাংবাদিক পর্যন্ত সবার ঠিকানা ও যোগাযোগ নম্বর রয়েছে এই অ্যাপে। কম্পিউটার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার না হয়েও মানুষের সুবিধার কথা চিন্তা করে নিজের খরচে অ্যাপটি তৈরি করাই বাপ্পি খানের বড় মনের পরিচয় বহন করে। গোপালগঞ্জ সদর উপজেলার ঘোষেরচর দক্ষিণপাড়া গ্রামের বাসিন্দা টিটো খানের ছেলে বাপ্পি খান এইচএসসি পাস বাপ্পি খান ব্যক্তিগত ব্যয়ে তৈরি করেছেন অ্যাপটি, যার নাম গোপালগঞ্জ ই সেবা।
তো আমাদের জেলা গোপালগঞ্জ জেলা নিয়ে আমি একটা অ্যাপস তৈরি করছি। অ্যাপসটার নাম হচ্ছে গোপালগঞ্জ সেবা সহায়ক অ্যাপস। তো এই অ্যাপসে মূলত সাধারণ জনগণ যে সেবাগুলো পাবে অ্যাপসের ভিতরে সেটা হচ্ছে ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, থানা, পুলিশ এবং এছাড়াও অনেক তথ্য পাবে। হুম এটা আসলে খরচ বলতে গেলে টোটাল যদি খরচ ধরা হয় সেটা প্রায় এক লাখ পঞ্চাশ হাজার প্লাস হবে, এক লাখের কাছাকাছি। আর এটার জন্য মিনিমাম যে একটা কস্ট আছে পার মান্থলি, এটার একটা সার্ভার খরচ আছে।
বাপ্পি খানের এই অ্যাপ প্রতিনিয়ত আপডেট হয়। এমন অ্যাপ তৈরি করা এখন তার জন্য সহজ কাজ।
এটা সম্পূর্ণ আমার নিজের থেকেই করা। পরিবার থেকে অনেক আমার উপরে অনেক বাধা বিপত্তি আসছে এবং সেটাকে অতিক্রম করেই আমি সামনের দিকে কিভাবে এগোনো যায় আমি সেদিকেই নিজের কাজের প্রতি খেয়াল করছি। এবং আমি এটা বলতে পারেন আমার মূলত একটা নিজের একটা শখ, স্বপ্ন থেকে এটা করা। আর আমি যেটা মনে করি, মানুষের ইচ্ছা শক্তি, ইচ্ছা থাকলে যে কোনো কাজ, যে কোনো কিছু মানুষের পক্ষে করা পসিবল।
গোপালগঞ্জ ই সেবার অ্যাপ তৈরি সফল বাপ্পি খান উৎসাহ ও সহযোগিতা পেলে আরও ভালো কিছু করবেন বলে বিশ্বাস তার স্বজন ও স্থানীয়দের।
অনেক চেষ্টার পরে ও অ্যাপটা তৈরি করছে, এই ওর অনেক পরিশ্রম হয়েছে, এই দীর্ঘদিন এটা চেষ্টা চালাই যাচ্ছে, তারপরে সফলতা পাইছে। এখন যদি সরকার যদি এর আর্থিক আর্থিক দিক একটু সহযোগিতা করে, এই অনেক দূর আগিয়ে যেতে পারবে।
আমাদের এলাকার ছেলে বাপ্পি, সে আসলে সম্পর্কে আমাদের ভাতিজা হয়, অনেক ভালো ছেলে। সে একটা অ্যাপস তৈরি করছে। অ্যাপসের যাবতীয় সেবামূলক কাজ অ্যাপস থেকে পাওয়া যাবে। আমি চাই এই এলাকার যারা শিক্ষিত এবং বেকার যারা ঘুরে আছে তারা এদিকে একটু লক্ষ্য রাখুক এবং বাপ্পিকে ফলো করুক।
এখানেই থেমে থাকতে চান না উদ্যোগী তরুণ বাপ্পি খান, তাই তিনি সরকারি বেসরকারি সহযোগিতা প্রত্যাশা করেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।